আমরা অন্য কোনো আলোচনা করব না। আজকে আমি একটি আপনাদের সামনে কবিতা পাঠ করব। এই কবিতাটি আমার যে কাব্যগ্রন্থ আছে লাবণ্য দাস এন্ড কোং, এই কাব্যগ্রন্থে প্রকাশিত একটি কবিতা। কবিতার নাম হচ্ছে অভিশাপ। তোমার পৃথিবী পুড়িয়ে দিচ্ছ তুমি, তোমার ধর্মে ছারখার হচ্ছে ভূমি। আগুনে পুড়িয়ে দিচ্ছ তোমার ধর্ম, ব্যবসা টেকাতে হারিয়ে ফেলেছ ধর্ম। তোমার আঘাতে হারিয়ে ফেলেছি সুর, তোমার ভয়ে পৃথিবী ছেড়ে গেছে নূর। রাস্তার বুকে শরীর দিয়েছ জ্বালিয়ে, জীবনের নির্ভরতা গেছে হারিয়ে। হায়েনার মতো ঝাঁপিয়ে জীবন নিতে আগুন দিয়েছ মানব সভ্যতার ভিতে। আমি অভিশাপ দিলাম এই জামানায়, তলপেটে ব্যথা হবে চরম উত্তেজনা। ধন্যবাদ সবাইকে।